আসসালামু আলাইকুম Shipzone, let's deal together. শিপজোনের কালেকশনে অনেকগুলি জাহাজের মালামাল আসছে, আপনারা চাইলে এগুলো দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে Oil ম্যাক্স ব্র্যান্ডের Oil ক্লিনিং সিস্টেম অথবা Oil সেপারেটর মেশিনও বলতে পারেন। দূষিত Oil অথবা তেলকে এগুলো আলাদা করার জন্য এই মেশিনগুলো ব্যবহার করা হয়। এটার ব্র্যান্ড হচ্ছে Oil ম্যাক্স। এখানে মিটার দেওয়া আছে, বিভিন্ন রকম মিটার আছে, এক একটা মিটারের কাজ এক এক রকম। এটা 16 কেজি একটা Machine, ছোটোখাটোর মধ্যে অনেক পোর্টেবল একটা Machine. ম্যাগনেটিক ফিল্টার আর Oil সেপারেটিং ফিল্টার আছে। এটার সাথে পাইপ দেওয়া আছে, এটার অরিজিনাল পাইপটা এটার সাথে দিয়ে দেওয়া হবে। উপরে দুইটা হ্যান্ডেল আছে আর নিচে সাইডটা চাকা আছে। খুব সহজে এই রুম থেকে ওই রুমে নিয়ে ব্যবহার করতে পারবেন। আর এটার oil cleaning system oil max system private limited, made in হচ্ছে ইন্ডিয়া। আর 100 বার যারা ছোটোখাটোর মধ্যে Oil সেপারেটিং Machine অথবা Oil ক্লিনিং Machine খুঁজতেছেন, এই মেশিনটা আপনারা দেখতে পারেন। মেশিনটার কন্ডিশন খুবই ভালো। আর ভিডিওর মধ্যে তো দেখতে পারতেছেন এগুলো নতুন মালামাল, এখনো ওয়াশ করা হয়নি। আপনারা চাইলে মালামালগুলো, Commercial মালামালগুলো দেখতে পারেন। আমাদের স্টকে অনেকগুলি Commercial মালামাল আছে। আর কন্ডিশন তো কেমন আপনারা দেখতে পারতেছেন, এগুলো ভালো কন্ডিশনে আছে। Emergency boost valve, opening closed unit, এগুলো হাইড্রোলিক সিস্টেম, আর এগুলোর সাথে পাইপ সহ দেওয়া আছে অরিজিনাল। আর যাদের হাই Commercial ইন্ডাস্ট্রিয়াল লেভেলে মালামাল লাগবে, আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালামালগুলো পারচেস করতে পারবেন। আমাদের স্টকে অনেকগুলি জাহাজের মালামাল অ্যাভেলেবেল। জাহাজের গ্যাস মিটার, বিভিন্ন মালামাল আমাদের স্টকে আসছে, যাদের লাগবে আপনারা চাইলে দেখতে পারেন। এটা ক্যালিব্রেশন মিটার, নতুন, ইউজ হয় নাই, একদম আনইউজড, প্যাকেটের মধ্যে আছে, খুব সুন্দর। আর যা যা আছে প্যাকেটের সাথে সবগুলি দিয়ে দেওয়া হবে। আর এখানে আমাদের স্টকে আরও কেমিক্যাল টেস্টেড মিটার আছে, আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওতে ভালোভাবে এগুলো দেখিয়ে দিব। এগুলো দেখতে পারেন, মালামালগুলো নতুন, ফ্রেশ কন্ডিশন, কোরিয়ান জাহাজের মালামাল। আর এগুলো কন্ডিশনগুলো আপনার ভিডিওতে দেখতে পারতেছেন। যাদের জাহাজের মালামাল লাগবে আপনারা চাইলে শিপজোন চ্যানেলের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আর আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। এটা হচ্ছে গ্যাস মিটার, নতুন। আর এটার নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই ভালো মতো। মিনিম্যাক্স এক্স সিরিজের একটা গ্যাস মিটার, আর কন্ডিশন তো নতুন, এগুলো ইউজড হয় নাই, প্যাকেটের মধ্যে আছে। নেম প্লেট টেমপ্লেট সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা 2024 সিরিয়ালের নতুন একটা Machine, হানিওয়েল ব্র্যান্ড। এটার ব্র্যান্ড হচ্ছে হানিওয়েল। প্যাকেটের মধ্যে আছে মালামালগুলো, আপনার চাইলে দেখতে পারেন। আর আমাদের স্টকে আরও কিছু মালামাল আছে, আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিব।
আর এটা মেড হচ্ছে Korea, made in Korea, Minimax X4, serial number সব কিছু দেওয়া আছে, বারকোডও দেওয়া আছে। এগুলো হচ্ছে 15 kVA অথবা 15,000 BA converter, 110 ভোল্টের ট্রান্সফরমার বলতে পারেন। এগুলো আমাদের স্টকে 10 পিসের মতো আছে, 10 পিস আছে। এগুলো নতুন। আজকের মালামালগুলো হচ্ছে কোরিয়ান জাহাজের মালামাল। এখানে স্পষ্ট করে লেখা আছে হানিল ট্রান্স 15 kVA, primary 110 volt, secondary 220 volt, frequency 60 hertz, body weight 42 KG. আর এটা টাইপ হচ্ছে 3, মানে এটার মধ্যে তিনটা ট্রান্সফরমার আছে অথবা কয়েল আছে। এটা 300B। আর এটার সাথে রেগুলেটর মেশিনের প্রেসার আর সার্কিট ব্রেকার শো আছে। সার্কিট ব্রেকারটা 100A, 100 অ্যাম্পিয়ারের, মেড ইন হচ্ছে Korea, মেড ইন Korea স্পষ্ট করে লেখা আছে। হানিল ট্রান্স লিখে আপনারা গুগলে সার্চ করলে এটার বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। যারা বাসাবাড়ি অথবা ইন্ডাস্ট্রি Commercial লেভেলে জাহাজের 110 ভোল্টের মালামাল অথবা 110 মালামাল ব্যবহার করতে চাইতেছেন, আপনারা চাইলে এই ধরনের মেশিনগুলো একটা কিনে ব্যবহার করতে পারেন। আউটপুট 220 এবং ইনপুট 110। এগুলো আমাদের লাইনে যখন ব্যবহার করবেন, লাইনগুলো মিস্ত্রি অথবা মেকানিকের মাধ্যমে লাইন এক্সচেঞ্জ করে অথবা লাইন ঘুরিয়ে এগুলো আমাদের লাইনে ব্যবহার করতে পারবেন। আর ট্রান্সফরমারগুলো ভালো কন্ডিশন আছে, এগুলো চালু অবস্থায় আমরা জাহাজ থেকে খুলে আনছি। আর যারা বড় ধরনের বিগ সাইজের ট্রান্সফরমার অথবা 110 কনভার্টার খুঁজতেছেন, আপনারা চাইলে এই ধরনের ট্রান্সফরমারগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে নিপ্পন ব্র্যান্ডের গেট লাইট, সাজানোর লাইট, শোপিস লাইটও বলতে পারেন। এগুলো বডি হচ্ছে পিতল, নিপ্পন ব্র্যান্ড। এগুলো তৈরি হচ্ছে 1992 সাল। এটা লাইটটার কালার হচ্ছে রেড কালার ধরতে পারেন। এগুলো বডি হচ্ছে পিতলের। এই ধরনের লাইট যাদের লাগবে আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সাথে যোগাযোগ, আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারেন। আমাদের স্টকে অনেকগুলি পিতল বডি অথবা গার্ডেন লাইট, বেসমেন্ট লাইট অথবা ডেকের লাইট, ওয়াটারপ্রুফ লাইট, টিউব লাইট, বিভিন্ন লাইট আমাদের স্টকে আছে। যাদের লাগবে দেখে শুনে নিতে পারবেন। এসি লাইন, এটা হচ্ছে রুম হিটার, এটা 5 কয়েল, 4 কয়েল, বিভিন্ন সাইজের oil room heater. AC line brand, এটা হচ্ছে Russian brand, AC line Russian brand. যাদের 4-5 কয়েলের রুম হিটার লাগবে আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো লেখাগুলো আপনাদেরকে নেম প্লেটটা দেখালে বুঝতে পারবেন, লেখাগুলো রাশিয়ান লেখা। আর এগুলো কন্ডিশন ভালো আছে, এগুলো সবগুলো নতুন জাহাজের মালামাল আর ফ্রেশ কন্ডিশন আছে, যা চালু অবস্থা আছে, এগুলো আমরা চেকিং করে দেখছি। যাদের Oil রুম হিটার লাগবে আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এসি লাইন আর লেখাগুলো হচ্ছে রাশিয়ান, 220 ভোল্ট, 1000 ওয়াট, ওয়াট হচ্ছে 1000 ওয়াট। যাদের রুম হিটার লাগবে 1000 ওয়াটের, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। প্রতিটা রুম হিটার আপনারা আমাদের কাছ থেকে 2500 টাকায় কিনতে পারবেন। রুম হিটারগুলো আপনারা আমাদের কাছ থেকে 2500 টাকায় কিনতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে হোম ডেলিভারিও দিয়ে থাকি। যাদের হোম ডেলিভারি মাধ্যমে মালামাল কিনতে চান আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। এটার মডেল নাম্বার হচ্ছে 150 mm, পাওয়ার হচ্ছে 3.5 3 অথবা 4 SP, আর বোল্ট হচ্ছে 220, ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্টজ, RPM 2950। এটা হচ্ছে grinding machine, table grinding machine. এটা আপনাদেরকে ভিডিওর মধ্যে চেকিং করে চালিয়ে একেবারে দেখিয়ে দিব। এগুলো অনেক হেভি মোটর প্রেশার, আর আপনাদেরকে ভিডিওর মধ্যে চেকিং করে একেবারে চালিয়ে চালিয়ে দিয়ে মালামালগুলো দেখিয়ে দিচ্ছি। ভিডিও লম্বা হয়ে যাবে বিধায় আপনাদেরকে মালামাল সবগুলো চালিয়ে দেখানো সম্ভব হয় না, ওটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপরও যতটুকু সম্ভব আপনাদেরকে মালামালগুলো চেকিং করে চালিয়ে চালিয়ে দেখানোর চেষ্টা করি। এটার মোটরটা অনেক হেভি, অনেক, আর প্রায় 3000 RPM এর একটা মোটর প্রেশার। আপনি যাদের টেবিল গ্রাইন্ডার Machine লাগবে আপনার চাইলে এগুলো দেখতে পারেন। এই ধরনের Machine আপনাদের কাছে স্টকে প্রায় 12 পিসের মতো আছে। যাদের লাগবে জলদি জলদি স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমার সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারেন। জ্যাকপট ফার্স্ট ট্রান্স, এগুলো হচ্ছে স্যান্ডউইচ মেকার Machine. যাদের স্যান্ডউইচ মেকার Machine লাগবে আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে দেখতে পারবেন। এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ টিউবলাইট, ওয়াটারপ্রুফ টিউবলাইট আমাদের স্টকে অনেকগুলি আছে। আর এগুলো 220 লাইনের জন্য পারফেক্ট। আমরা শুধুমাত্র লাইট সেট হিসেবে এগুলো বিক্রি করব, শুধুমাত্র লাইট সেট হিসেবে বিক্রি করব। প্রতিটা টিউবলাইট আপনারা আমাদের কাছ থেকে 1000 টাকায় কিনতে পারবেন। এগুলো দুইটা, একটা টিউবলাইট সেটে আপনারা দুইটা করে টিউবলাইট ব্যবহার করতে পারবেন। এগুলো শুধুমাত্র আমরা লাইটের কভার হিসেবে বিক্রি করব। যাদের ওয়াটারপ্রুফ লাইট সেট লাগবে আপনারা এগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর এটার মেজারমেন্ট হচ্ছে লম্বা 29 ইঞ্চি আছে, লম্বা 29 অথবা 30 ইঞ্চি ধরতে পারেন, যেহেতু বাতি আছে কিছু। আর এটা পাশে আছে 8 ইঞ্চি। Immersion water heater next generation security upgraded. এগুলো হচ্ছে 110 ভোল্টের ওয়াটার হিটার। এগুলো যাদের কাছে ট্রান্সফরমার অথবা কনভার্টার আছে 110 ভোল্টের, আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে ওয়াটার হিটার, পানি গরম করার হিটার, খুবই সুন্দর, অত্যাধুনিক এবং অনেক হেভি টাইপের হিটার। আর এটার নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের স্টকে অনলি 4 পিসের মতো ওয়াটার হিটার আছে। এগুলো 110 ভোল্টের। অনেকে 110 ভোল্ট মানে বোঝেন না, এটা আমার একটু বোঝাই বলি। আমরা যে সাধারণত যে কারেন্টের লাইন অথবা কারেন্ট ব্যবহার করি, এগুলো হচ্ছে 220 ভোল্টের লাইন। আর জাহাজে যেটা ব্যবহার করে এটা হচ্ছে আপনার 110 ভোল্টের লাইন। আর 110 ভোল্টের যখন Machine অথবা মালামালগুলো আমাদের লাইনে ইউজ করতে হলে ওইটার জন্য আলাদা একটা কনভার্টার অথবা ট্রান্সফরমার Machine লাগে। এটা হচ্ছে 110 ভোল্টের Machine, পাওয়ার হচ্ছে 1500 ওয়াট।
যারা 110 ভোল্টের হিটার কিনতে চান আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো নতুন, ইউজ হয়নি, আনইউজড প্যাকেট সহ আছে। যাদের হিটার লাগবে আপনারা মালামালগুলো দেখতে পারেন। এগুলো আপনাদেরকে ভিডিওর মধ্যে ভালোভাবে একদম দেখিয়ে দিচ্ছি। এগুলো ফ্ল্যাগ কোন ধরনের কোন স্টাইলের আপনারা দেখে দেখে শুনে মালামালগুলো পারচেস করতে চেষ্টা করবেন, কারণ এগুলো নতুন মালামাল। আর এই ধরনের মালামালগুলো যারা কিনবেন দেখে শুনে ফ্ল্যাগ ট্লাগ সব কিছু দরকার হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, দোকানে ম্যানেজার আছে, দোকানে ছেলে আছে, ওদের সাথে ভালোভাবে কথাবার্তা বলে ক্লিয়ার করে মালামালগুলো কিনবেন। আর এই ধরনের হিটার আর এগুলো আমরা আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে তারপর সেল করব, কারণ এই ধরনের নতুন মালামালগুলো আমরা রিটার্ন নিব না। ভিডিওর মধ্যে বলে দিচ্ছি এটা। যাদের লাগবে শুধুমাত্র তারাই এগুলো নেবেন। এগুলো আমরা শুধুমাত্র জাহাজে সাপ্লাই করার উদ্দেশ্যে মালামালগুলো কিনি। আর ভিডিওতে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যাদের জাহাজের জন্য মালামালগুলো লাগে আপনারা এগুলো দেখতে পারেন। আর এগুলো হচ্ছে বেশিরভাগ 110-এর মালামাল। আর এটা হচ্ছে মেড ইন Korea, একটা 300 লিটারের একটা গিজার, মেড ইন হচ্ছে Korea. এটা 300 লিটার একটা গিজার। এটার ওয়াট হচ্ছে 3000 watt, 220 volt, 2P 60 hertz, 3000 watt, 300 litre একটা গিজার, মেড ইন Korea. যাদের বড় গিজার লাগবে রেস্টুরেন্টের জন্য, বড় জায়গার জন্য অথবা Commercial ইন্ডাস্ট্রির জন্য, আপনারা চাইলে এই ধরনের গিজারগুলো দেখতে পারেন। আর হোটেল টোটেলের জন্য এই ধরনের বড় গিজারগুলো দেখতে পারবেন। এটা প্রতি ঘন্টায় 300 লিটার করে গরম পানি সাপ্লাই করবে। এই ধরনের গরম পানির গিজার যাদের লাগবে আপনারা চাইলে এইটা দেখতে পারেন। এটা অনেক হেভি। আর তামার কয়েল, ভিতরে হচ্ছে তামার কয়েল। এটা হচ্ছে steam engine, 220 volt, frequency 60 hertz, 50 hertz ব্যবহার করতে পারবেন। 3 kW মানে 3000 ওয়াট। এটা স্টিম ইঞ্জিন। এটা যারা ইলেকট্রিক কাজ বুঝেন শুধুমাত্র এই মেশিনটা তারাই নেবেন। এটা ইনস্ট্যান্ট গিজার অথবা গরম ধোয়া স্টিমের জন্য এগুলো ব্যবহার করতে পারবেন। এটা স্টিম আউটলেট, এখানে ছবির মধ্যে আপনাদেরকে স্পষ্ট করে দেওয়া আছে। এটা মূলত একটা ইনস্ট্যান্ট গিজারের কাজ করে। যারা এটার কাজ বুঝেন শুধুমাত্র তারা নেবেন। তিনটা লাইন দেওয়া আছে এটার মধ্যে। যারা এই ধরনের মেশিনের কাজ বোঝেন শুধুমাত্র তারাই মালামালগুলো কিনবেন। হুটপুট করে মালামালগুলো কিনে আবার বিপদে পড়ার কোনো দরকার নাই। মালামালগুলো আগে দেখবেন, বুঝবেন, তারপর কিনবেন। জাহাজের মালামালগুলো আনকমন আনকমন দেখে শুনে নিলে ভালো। কিন্তু আজকের ভিডিওতে যতগুলো মালামাল দেখেছি সবগুলো চালু, খুবই ভালো কন্ডিশন, ওয়ার্কিং অবস্থায় আছে। আমরা এগুলো চেকিং করে দেখছি। যাদের জাহাজের অরিজিনাল জাহাজের মালামাল লাগবে আপনারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। ইনশাআল্লাহ নতুন নতুন মালামাল আমাদের স্টকে আসছে, দেখতে থাকুন, নতুন নতুন ভিডিও আসবে। আর অরিজিনাল জাহাজের মালামাল, আবার জাহাজ আসতেছে, কালেকশন চলতেছে। ইনশাআল্লাহ ফ্রেশ ফ্রেশ ভালো কন্ডিশনের মালামাল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। 3000 ওয়াটের ইনস্ট্যান্ট গিজার যাদের লাগবে।